এরপরে প্রশ্ন হলো, স্বামী স্ত্রী দুইজন যদি জান্নাতে যায় তবে দুইজনে কি আলাদা থাকবে না একসাথে থাকবে? এটা আমাদের কোনো বোনের প্রশ্ন কিনা আমার সন্দেহ। একবার লাইভে আমাকে এক ভদ্র মহিলা প্রশ্ন করেছেন যে হুজুর, এমন কোন দোয়া আছে কিনা যেই দোয়া পড়লে স্বামী জান্নাতে গেলেও হুর পাবে না? আমি প্রশ্ন পড়ে কিছুক্ষণ চুপ করে গেলাম। আমাদের দেশের মেয়েরা স্বামীকে কত ভালোবাসে যে জান্নাতে গেলেও ভাগ দিতে রাজি না। এই জন্য বলে নিজে জান্নাতে যাওয়ার দোয়া চায় না, চায় যে স্বামী জান্নাতে গেলেও হুর জান্নাত পায়। বুঝতে পেরেছে? এখন এই যে প্রশ্ন, সেখানে বলা হচ্ছে যে স্বামী স্ত্রী দুজনে জান্নাতে গেলে একসাথে থাকবে নাকি আলাদা থাকবে? দুইজনে যদি জান্নাতে থাকে তাহলে আলাদা থাকার তো কোনো প্রশ্নই ওঠে না। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ তারা একত্রে থাকবে। এই প্রশ্ন এক ভদ্রলোক দিয়ে গেছেন, দিয়ে যাওয়ার সময় বলছেন আরেকটা সম্পূরক প্রশ্ন আছে, মুখে বলে দিয়ে গেছেন শেষের দিকে। সেখানে সম্পূরক প্রশ্নটা হলো যে যদি দুজন জান্নাতেই থাকেন বুঝলাম, তো আর হুরের দরকারটা কি? এইটা শুনে আমার আরো পরিষ্কার হয়েছে যে প্রশ্নটা কোনো মহিলা করছে। বাঙালি নারী স্বামীকে অনেক বেশি ভালোবাসেন, যতটুকু ভালোবাসা দরকার তার চেয়ে বেশিও বাসে। যাই হোক, দেখেন এটা নিয়ে অনেক লম্বা চড়া কথা বলতে হবে না, আমি খুব সংক্ষেপে মূল বিষয়টা আশা করি আপনাদের বোঝাতে পারবো। সেটা হলো, আমরা জান্নাতটাকে দুনিয়ার মতো মনে করি। দুনিয়াতে কোনো মহিলাই সতীন পছন্দ করে না। আছে কোনো মহিলা পৃথিবীতে? কেউই পছন্দ করে। আমরা মনে করি জান্নাতে গেলেও তো আমার এই হুর টুর থাকবে আমার স্বামীর আশপাশে, এগুলো দেখে তো আমার মেজাজ গরম হবে, তাহলে আবার জান্নাত হলো কি সেখানে আমার মনটা ভালো থাকবে না, এটা কেমন জান্নাত হলো? জান্নাত আ যা কে আজারে না বাসদ, জান্নাত তো সে জায়গা যেখানে কোনো কষ্ট হবে না, তো আমার কষ্ট থাকলে আর জান্নাত হলো কেমনে? এটার উত্তর হলো কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ানাজানা মা ফি সুদুরিহিম মিন গিল, জান্নাতীদের অন্তর থেকে হিংসা নামক আইটেমটা, এই যে আমাদের হিংসা হয়, ঈর্ষা হয়, মনে একজন আরেকজনের প্রতি দুঃখ লাগা কাজ করে, এই জিনিসটা আল্লাহ তাআলা আমাদের বডি থেকে বের করে দিবে। কোন জান্নাতীদের মধ্যে কোনো হিংসা থাকবে এবং পরশ্রীকাতরতা বলতে কিচ্ছু থাকবে না। তাহলে কি দাঁড়ালো? একজন নারী দুনিয়াতে তার কাছে মনে হচ্ছে হায়রে আমার স্বামীর জান্নাতে হুর থাকলে তো আমার জিনিসটা অসহ্য লাগবে। বাস্তবে তিনি যখন জান্নাতে যাবেন তখন তার এই মেন্টালিটিটা আর থাকবে। একজন প্রশ্ন করছে, আচ্ছা ভাই, আমি শুনছি আল্লাহ কোরআনে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বিভিন্ন জায়গায় বলেছেন লাহুম লাহুম মা ইয়াশতাহুনা ফিহা, জান্নাতে জান্নাতীরা যা চাবে তা পাবে। কথা ঠিক আছে হুজুর? হ্যাঁ ভাই ঠিক আছে। হুজুর বুঝে বলেন কিন্তু। আরে বুঝে বলার কি, কোরআন আয়াত তো, জান্নাতে যা চাবে সব পাবে? কয় হ্যাঁ সব পাবে। তো হুজুর আমার তো বিড়ি খাওয়ার অভ্যাস আছে, এখন আমি যদি আল্লাহর বলি আল্লাহ জান্নাতে আমার বিড়ি লাগবে, তখন আপনি একটু আগে বলছেন যা চাবে তা পাবে, তাহলে তার মানে আল্লাহ আমাকে জান্নাতে বিড়ি দিবে? উনি মনে করছে হুজুরে তো আজকে দিছি আটকায়া প্রশ্ন করে। আমি বলি ভাই, আপনি যখন জান্নাতে যাবেন এই কুরুচিপূর্ণ খাবারটা খাওয়ার চাহিদা আপনার থাকবে না। আপনি দুনিয়া বসে এখন চিন্তা করতেছেন এটা, আমরা অনেকে দুনিয়াতে বসে আলমুল গায়েব বা অদৃশ্যের জগতের অনেক কিছুকে আমাদের সাথে মিলাই। এই যে মহাশূন্যে যারা যান, মহাশূন্যের বিভিন্ন ভিডিও ইউটিউবে বিভিন্ন জায়গায় আছে। সম্প্রতি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত মহাশূন্যে গিয়েছে, আপনারা অনেকে জানেন। বিভিন্ন নভোচারীরা তারা মহাশূন্যে যায়। মহাশূন্যের অনেক কিছু আমাদের পৃথিবীর সাথে বনে না, অনেক কিছুই বনে না। আমি বিস্তারিত আলোচনা যাওয়ার সুযোগও নেই, কারণ এটা এটা আমার সাবজেক্ট না, এটা আমার খুব বেশি ধারণা নেই। অনেকগুলো ভিডিও দেখেছি, সেই তার আলোকে আমার ধারণা হয়েছে, অনেক আর্টিকেল পড়েছি, কিছু ধারণা হয়েছে, আপনারাও জানেন। তাহলে সামান্য একটু মহাশূন্য এখান থেকে দূরে, দুনিয়ার কোনো কিছুর সাথে যদি মিল না থাকে, তাহলে আলমুল গায়েব, আখিরাতের জগৎ, অদৃশ্যের জগৎ, এটাকে দুনিয়ার সাথে হিসাব মিলানোটা এটা ভুল। সেখানে আমাদের এখানকার মতোই সবকিছু হবে তা কিন্তু না। আপনার এখানে যা মনে চাচ্ছে সেখানে তাই মনে চাবে, এরকমটি মনে করার কোনো কারণ নাই।